YouTube channel banner কিভাবে বানাবেন। যেহেতু আপনি ইউটিউবে ভিডিও বানাতে চান, আপনার চ্যানেলের জন্য একটি আকর্ষণীয় ব্যানার চ্যানেলের দরকার। আজকে এই ভিডিওতে খুব সহজে নিজের মোবাইল ফোন দিয়ে কিভাবে একটি ইউটিউব চ্যানেল ব্যানার বানাবেন। আপনার একটা অ্যাপস প্রয়োজন, পিক্সেল ল্যাব। এটা আপনি প্লে স্টোরেতে পেয়ে যাবেন ফ্রিতে। এই অ্যাপসটা, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে টেক্সটটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে এখানে ক্লিক করে আপনার ইউটিউব ব্যানার সিলেক্ট করবেন। ওকে, এখন আমরা এটাকে একটা কালার দেব। তার জন্য আপনি কালারে যেয়ে আপনার পছন্দ মতন যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবেন। আমি যেমন এটা সিলেক্ট করছি, আমার থেকে ভালো লাগে তার জন্য। তারপরে আপনার একটা ফন্ট লাগবে, এই ফন্টটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইটা থেকে নিয়ে নেবেন। এই ফন্টটাকে টেনে একটু বড় করে দিবেন। বড় করার দেওয়ার পর মানে এটা সমান সমান করে দিবেন আপনি। তারপর আমরা এটাকে একটি কালার দিব আমাদের মন মতো। আপনারাও পারলে এম কালার দিতে পারেন আপনার মন মতো, যেটা আপনার থেকে ভালো লাগে ওইটাই দিবেন। তারপর আমরা এখানে একটা ফন্ট অ্যাড করব আপনার পছন্দ মতন, আপনার ক্যারেক্টার লোগো মানে ইউটিউব চ্যানেলের লোগো আপনি এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটাকে একটু সাইজে ছোট করে দেব, যখন আমার একটু ওইখানে বসাতে ভালো হয়। একটু ছোট করে দেওয়ার পর ঠিক মাঝখানে আমি আমার মন মতো যতটুকু প্রয়োজন অতটুকু রাখবো। আপনিও তা পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে। তারপর থ্রি ডটের নিচে যে ওইটাকে আমরা লক করে দেব, মানে আমার ঠিক আছে আমাদের লোগোটাকে একটু লক করে দিব। আমরা আবার আরেকটি ফন্ট অ্যাড করব, যেটা আপনার ঠিক সূর্যের মতন আলো দেয় একটু। এটা আমরা ছবির নিচে নিয়ে যাব। কিভাবে নিব ওইটা আপনি দেখবেন। আমরা টেনে লোগোর নিচে নিয়ে আসব। দেখছেন এখন কি হয়েছে ব্যাপারটা, এখন দেখতে লোগোটা অনেক ভালো লাগতেছে। এখন টেক্সট লিখবো আমরা। টেক্সট মানে আমরা চ্যানেলের নাম লিখব। আমরা তো আমাদের চ্যানেল নাম তো শাহপরান, তার জন্য আমরা প্রথম শাহ লিখব। এটা একদিকে নিয়ে একটু বড় করে মাঝখানে রেখে দেব। এখন আমরা কালার একটা কালার অ্যাড করব, মানে এটা তো ব্ল্যাক হয়ে রয়েছে, তার জন্য আমরা সাদা নেব। কালারটা অ্যাড করার জন্য আমরা এখানে চলে আসব। আসার পর আপনার মন মতন আপনার একটা কালার সিলেক্ট করতে পারেন। যেমন আমি আমার মন মতন একটা কালার সিলেক্ট করতেছি। কালার সিলেক্ট করার পর এখন আমরা এটাকে একটা অ্যাড করব, মানে লেখা টেক্সট ফন্ট অ্যাড করব, যেমন আরেকটু সুন্দর লাগে লেখাটা।
আমরা একটু মাঝামাঝি নিয়ে আসবো, মাঝামাঝি নিয়ে আসলে ভালো সুন্দর দেখাবে। তারপর আমরা এখানে যাব, যাওয়ার পর এটাকে চালু করে আমরা এটাকে একবারে কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে আমরা শ্যাডোতে চলে যাব। শ্যাডোতে যাওয়ার পর এটা অন করে আমরা এখানে এটাকে একদম টেনে কমিয়ে দিব। তারপর আমরা আরেকটাতে যাব, যাওয়ার পরে এটাকেও কমিয়ে দেব, এটাকে হালকা কমিয়ে দেব, মাইনাস করব, মাইনাস। আমরা এটাকে কপি করব, মানে টেক্সটটাকে কপি করব। তারপর আমরা এখানে আমাদের বাকি অংশ, নামের অংশটা লিখে দেব। লিখে দেওয়ার পর আমরা টেনে নিচে নিয়ে আসব। বাস হয়ে গেল আমাদের টেক্সট লেখা। এখন আমরা একটু মাঝামাঝি নিয়ে আসবো, এটা আপনি ম্যানেজ করবেন, আপনার মন মতন আপনি ম্যানেজ করবেন, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানেই বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমরা থ্রি ডটের নিচে একটা দেখতে পাচ্ছেন লেয়ার, ওইটাতে ক্লিক করার পর আমরা ঠিক আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে যেভাবে করেন সেভাবে করবেন, ঠিক এক জায়গায় হয়ে যাব দোনোটা ফোন। ফোন এক জায়গায় হয়ে গেলে এখন আমরা কি করব, শ্যাডোতে চলে যাব। শ্যাডোতে চলে যাওয়ার পর এটা অন করে এটাকে ব্ল্যাক দিয়ে আমরা ঠিক কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর আমরা এখন আরেকটাতে চলে যাব। যাওয়ার পর এটাকে ধরে একবার টেনে নিয়ে কমিয়ে দেব। আমরা এখন আরেকটা পরের লেয়ারেতে চলে যাব, এটাকেও অন করে এটা আমরা নিজের মতন কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর একটু নিচে চলে আসবো, এটাকে আমরা প্লাস ফাইভ করে দেব, এটা ভালো, ফাইভ করে দিলে একটু ফুটে। তারপর আমরা আবার লক করে দেব। লক করার দেওয়া উদ্দেশ্য হলো আমরা এটাকে যতই আর লাড়তে চাই ওইটা এখান থেকে লড়বে না। আমরা আরেকটা ফন্ট অ্যাড করব যেটা আপনার ব্যানারটাকে আরেকটু ফুটিয়ে তুলবে, তার জন্য আমরা এই ফন্টটা নিয়েছি। এটা আমরা একবারে ছোট করে একদিকে নিয়ে আসবো, দেখবেন হ্যাঁ, আপনার মন মতন করে যতটুক দরকার আপনি ততটুকু আনতে পারবেন। এখানে আপনি অনেক টুলস, এখানে আপনি অনেক ফন্টস দিতে পারেন, যেমন আপনার লোগো, চ্যানেল বা সাবস্ক্রাইব, অনেক কিছু দিতে পারবেন। আমার এখান থেকে আমার তো এটা দিতে আমার ভালো লাগে, তার জন্য আমি দিয়েছি। আপনি নিজের মতন কাস্টমাইজ করে আপনি দিতে পারবেন। এটাকে আমরা একটা কালার দেব, ব্ল্যাক না, ব্ল্যাক না, সাদা দেব। সাদা দিলে ভালো হবে, একটু ফুটবে। এখন আমরা এটাকে একটু কালারিং করব, যেমন এটা একটু ফুটে ওঠে, যেমন এটা একটু ভালো লাগে দেখতে।
আমরা এটাকে একটু কি করব, এখন কপি করব। কপি করে ওই ওই সাইডটাতে আমরা বসিয়ে দেব। দেখেন কিভাবে আমি বসাচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা এখন একটা ফন্ট সিলেক্ট করব, যেটা আমাদের ব্যানারকে অনেক ফুটিয়ে তুলবে। ফন্ট সিলেক্ট করার পর আপনি এটাকে টেনে একটু মাঝামাঝি করে নিয়ে আসবেন। ঠিক ফোনের মাঝখানটা দেখতে পাচ্ছেন যে লেয়ারটা আছে, হলুদ একটা লেয়ার, ওইটার মাঝামাঝি মানে ভিতরে আমরা এই ফন্টটা রেখে দেব, যেমন আমাদের ব্যানারটা অনেক সুন্দর দেখায়। এখন আমরা আবার থ্রি ডটের নিচে ক্লিক করতে হবে। আমাদের ফন্টটা নিচে সব মানে লেখা যে কোনো আমরা যেতলা যেগুলো টুলস বা লেখা লিখেছি, টেক্সট লিখেছি, সবগুলোর নিচে নিয়ে আসবো। ফন্টটাকে ধরে টেনে লোগো নিয়ে নিচে নিয়ে আসবো, ঠিক লোগো এবং কি আপনার ফোনের নিচে নিয়ে আসবো। তারপরে লক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের সবটা হয়ে গেল, আমাদের একটা ব্যানার সিলেক্ট হয়ে গেল। আপনিও আপনার মতন কাস্টমাইজ করে ব্যানারটা বানিয়ে নিতে পারবেন আপনার চ্যানেলের জন্য।